শাড়ি পরে সাইকেল চালিয়ে টেক্কা দেয় বাস, ট্রাক অথবা সিএনজিকে। ছোটবেলা থেকেই এমন সব প্রতিভা নিয়ে জন্মেছে এই নারী। কণ্ঠে দারুণ সব গান আর পা চলে উড়ন্ত বেগে, জানিয়ে ভাইরাল নেট পাড়ায়। কোথায় দেখা মেলে এই শাড়ি পরা সাইকেল আরোহীর, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পাবনার রাজপথে যদি হঠাৎ শাড়ি পরা এক নারীকে দ্রুত গতিতে সাইকেল চালাতে দেখেন, অবাক হবেন না। তিনি হচ্ছেন স্বপ্না শেখ, যাকে সবাই ভালোবাসে ডাকে সাইকেল গার্ল নামে। সুযোগ পেলেই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন তিনি। মহাসড়ক, শহরের অলিগলি কিংবা গ্রামের মেঠোপথ সবই তার প্রিয় স্বপ্নযাত্রা, পদযাত্রা। বাস, ট্রাক, সিএনজি কোনো কিছুতেই তোয়াক্কা করেন না স্বপ্না, বরং অনেক সময় এসব গাড়িকেও টেক্কা দিয়ে এগিয়ে যান তিনি। যেন দূরপাল্লার গাড়িগুলোকে চ্যালেঞ্জ জানান এই সাহসী নারী। শাড়ি পরে সাইকেল চালিয়ে অনেককেই তাক লাগিয়ে দিয়েছেন তিনি। ছোটবেলা থেকেই সাইকেল চালানো তার শখ ছিল, আর এখন তা পরিণত হয়েছে নেশা ও পেশায়। সমাজে নানা বাঁকা কথা, কৌতূহলী দৃষ্টি বা সমালোচনা কিছুই তাকে থামাতে পারেনি। স্বপ্না নিজের ছন্দে, নিজের গতিতে ছুটে চলেছে এগিয়ে। তার সাহসিকতা ও আত্মবিশ্বাস দেখে অনেকেই এখন অনুপ্রাণিত হচ্ছেন। পাড়া মহল্লায় মানুষরা এখন গর্ব করে বলেন, এই মেয়েটা আমাদের এলাকার। যদিও শুরুতে অনেক নেতিবাচক মন্তব্য করেছেন, কিন্তু আজ স্বপ্না প্রমাণ করে দিয়েছেন ইচ্ছাশক্তি থাকলে কিছুই অসম্ভব নয়। স্বপ্নার গল্প যেন সিনেমার চেয়েও বেশি নাটকীয় ও অনুপ্রেরণাদায়কমূলক। এক টুকরো শাড়ি, একটা সাইকেল আর অসীম সাহস, এই তিনেই গড়ে ওঠেন পাবনার সাইকেল গার্লের রঙিন গল্প। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.